আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Life Ayra's Mom. সবাইকে স্বাগতম জানিয়ে আমাদের সাদামাটা জীবনের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি ফারজানা ইয়াসমিন মেওয়া আছি আপনাদের সাথে ঢাকা থেকে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে আছেন, আমার কথাগুলো শুনছেন, প্লাস আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সাথে ভালো আছি। এটা ছিল আমাদের কক্সবাজার ট্যুরের দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনের আমাদের দিনটা শুরু হয়েছিল নিসর্গ হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মাধ্যমে। তবে ওদের ব্রেকফাস্ট সম্পর্কে যদি আমি বলি, তাহলে খুব বেশি ভালোও না, আবার খুব বেশি খারাপও না। আমি 10-এ ওদেরকে 6 দিব। স্যুপটা ছিল খুব বেশি বাজে, এছাড়া বাকি সব কিছু মোটামুটি চলে। আইটেম ছিল প্রায় 12-13টার মতো। সব মিলিয়ে আমরা নাস্তা করে আর এখন চলে এসেছি বিচে। আজকে আমরা বিচে ভিজবো, গোসল করব। আর তার জন্য আমরা বেছে নিয়েছিলাম নিসর্গ হোটেলের কাছাকাছি যে একটা নিরিবিলি বিচ, সেটা ছিল এক্সোটিকা সম্পানের সামনে। আর এখানে খুব বেশি মানুষ ছিল না, যার ফলে আমাদের ভিজতে আনকমফোর্টেবল লাগেনি। আর এখন চলে এসেছি আমরা হোটেলে। এখানে নিচে বালিগুলো ধোয়ার জন্য একটা প্লেস ছিল, আর সেখানে এখন আমরা পাগুলো ধুয়ে তারপর হোটেলে চলে গিয়েছিলাম। আর সেখান থেকে আমরা গোসল করে রেডি হয়ে তারপর এখন বের হয়েছি ইনানী বিচ, হিমছড়ি এগুলো দেখার উদ্দেশ্যে। তো জানি না বেলা কতটুকু পাবো, কতটুকু দেখতে পারবো। আর এই তো আমরা এখন চলে এসেছি হিমছড়ি, এটা হচ্ছে গিয়ে লাল কাঁকড়ার বিচ, যদিও লাল কাঁকড়া দুই চোখে একটাও দেখিনি। এটা হচ্ছে ঝাউবন, তো ঝাউবনের মধ্যে যাওয়া নিষেধ, এটা আমি জানতাম না। আমি হাঁটা শুরু করেছিলাম যে ঝাউবনটা কেমন দেখে আসি, তবে এখানে হাঁটা মোটেও ঠিক না, কারণ নিচে অনেকগুলো গর্ত ছিল ছোট ছোট, আর ওগুলো হচ্ছে কাঁকড়ার, ছোট ছোট কাঁকড়া উকি দিচ্ছিল। আর এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ, যদিও অনেক মানুষের জন্য লাল কাঁকড়ার কোনো দেখা নেই। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ছবি তুলেছিলাম আর হাঁটাহাঁটি করেছিলাম, বেশ ভালো লেগেছে। আমার অনেক আগে থেকেই প্যারাসেলিং করার ইচ্ছে ছিল, ভেবেও ছিলাম যে প্যারাসেলিং করব, কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি, সাহসে আসলে কুলায়নি। যাই হোক, এখানে দাঁড়িয়েই কিছুক্ষণ প্যারাসেলিং করা দেখলাম আর সেই সাথে ফিল নিলাম যে আমি যদি উপরে থাকতাম তাহলে আমার কেমন লাগতো। যাই হোক, এখানে ঘোরাঘুরি করতে করতে আমাদের কিন্তু প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছে। আর এখানে আশেপাশে যেখানে একটা ভালো হোটেল পেয়ে যাব সেখানেই আমরা দুপুরের লাঞ্চটা করে নিব, সেই জন্যই মূলত আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। সকালবেলা আমরা বিচে ভিজতে ভিজতে খুব বেশি সময় নষ্ট করে ফেলেছি, যার ফলে বিকেলটা আমরা কতটুকু ঘুরতে পারবো জানি না, তারপরও চেষ্টা করব ঘোরার। আর এই তো এখন চলে এসেছি সি ফুড ক্যাফে 2 একটা রেস্টুরেন্ট, সেইখানে এখানে যা আছে তাই খাবো আমরা। আর তার জন্যই প্রথমে দোতলায় চলে এসেছিলাম, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মায়ের পায়ের প্রবলেম, তার জন্য আমরা নিচেই বসেছি আবার এসে। আর এখন এখানে তাদের যা আইটেম আছে তার মধ্যে আমরা চয়েস করে কিছু আইটেম দিয়ে দিয়েছি অর্ডার। আর এখন আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিব। যারা যারা কক্সবাজার যাবেন আর ডলফিন মোড়ের আশেপাশে থাকবেন, তো ওখান থেকে আপনারা যদি দূরে কোথাও যেতে চান, মানে ইনানী বিচ এরকম দূরে কোথাও যেতে চান, তবে আমি আপনাদেরকে বলবো যে যেদিনেই যান সেদিন খুব সকাল সকাল আপনারা সেই জায়গার উদ্দেশ্যেই রওনা হয়ে যাবেন, কারণ কিছুদিন ধরে ওই জায়গাটায় খুব বেশি জ্যাম হচ্ছে, যার ফলে কেউ যদি যেতেও চায় সময়ের জন্য যেতে পারছে না, বা রাস্তা থেকে তাদেরকে ঘুরে আসতে হচ্ছে। আমাদের ক্ষেত্রেও সেটাই ঘটেছিল। তো আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু আমরা গিয়ে তাও পৌঁছাতে পারিনি, রাস্তায় জ্যামে বসেছিলাম অনেকক্ষণ। অবশেষে আমরা সূর্য যখন ডুবে গিয়েছে তখন গাড়ি ঘুরিয়ে চলে এসেছিলাম। আর এসেই আমরা প্রথমে শুটকির মার্কেটে গিয়েছি, আর সেখান থেকে পছন্দ করে কিছু শুটকি কিনে নিয়েছি। আর এখন চলে এসেছি শালিক রেস্টুরেন্টে, রাতের ডিনারটা সবাই মিলে সেরে নিব সেই জন্যই।
আর খাওয়া দাওয়া শেষ করে বাইরেই দাঁড়িয়েছিলাম, সেখানে একটা বিড়াল দেখে আয়রা বেশ মজা পাচ্ছিল, সেই সাথে ওর কিছু ছবিও তুলে দিলাম এখানে। যারা যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে বা আমার কথার কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে, চাইলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আপনি যদি ইতিমধ্যেই সেই কাজটি করে থেকে থাকেন, আপনাকে জানাচ্ছি অনেক অনেক বেশি ধন্যবাদ। ডিনার সেরে আমরা চলে এসেছি আমাদের হোটেলে, নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্ট। তো ওখানে এসে আমরা রুমে গিয়ে কিছুটা সময় রেস্ট নিয়েছি আর তারপর চলে এসেছি ছাদে। ছাদে রাতের বেলা ওদের পরিবেশটা বেশ ভালো লাগে। এখানে ডিনার করার ব্যবস্থাও আছে, যদিও আমরা বাইরে থেকে ডিনার করে এসেছি, তারপরও এখানে এসেছি কিছুটা সময় কাটানোর জন্য। আর এখন আয়রা এখানে বেশ মজা করছিল, আর আয়রার বাবা ভিডিও করছিল আর ছবি তুলছিল। তো এভাবেই আমাদের দ্বিতীয় দিনের ট্যুর শেষ হয়ে গিয়েছে, আর তার পরের দিন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা ডাউনের পথে, তো আপনারা সবাই আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।